হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম আমার বার্থডের দিনের ব্লগটা তোমাদের সাথে ছোট করে একটু শেয়ার করেই ফেলি। বার্থডের দিনটা কিন্তু সবার কাছেই ভীষণভাবে স্পেশাল হয়, আমার ক্ষেত্রেও তাই। আমার বার্থডের দিনটা আমার কাছে ভীষণভাবে স্পেশাল, আর আমার কাছের মানুষগুলো আমার এই স্পেশাল দিনটাকে কিন্তু আরও ভীষণভাবে স্পেশাল করে তোলে। আর এইবার জন্মদিনটা তো আমার কাছে আরও স্পেশাল, কেননা এইবার আমার মা আছে আমার সঙ্গে। আমার বিয়ের পরে এটা আমার তিন নম্বর জন্মদিন, কিন্তু লাস্ট দু বছর আমি আমার মাকে কাছে পাইনি, কারণ আমি বিয়ের পর থেকেই তো বাইরে থাকতাম, তোমরা সবাই জানো। আর আমার মায়ের পক্ষে সম্ভব ছিল না অতটা দূরে যাওয়ার জন্য। যাই হোক, এইবার মা আমার সাথে আছে, তাতে আমি ভীষণ খুশি হয়েছি। আর লাস্ট দু বছর মা আমার জন্য জন্মদিনে যা যা স্পেশাল করে সেগুলো কিন্তু আমি মিস করেছিলাম। মিস করেছি বলতে মায়ের হাত থেকে মিস করেছি, কিন্তু পুরোপুরি মিস করিনি, কারণ আমার বর আমাকে জন্মদিনের দিন কখনোই ফিল করতে দেয়নি যে আমার মা কাছে নেই। আমি যেই স্পেশাল ট্রিটমেন্টগুলো আমার মায়ের কাছ থেকে পেতাম সেইগুলো এইবার থেকে আমি আর পাবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে। আমি এক পার্সেন্টও বুঝতে পারিনি যে আমার বিয়ের পরে কিছু চেঞ্জ হয়েছে। প্রত্যেকবার আমার বর আমার জন্য পাঁচ রকম ভাজা, পায়েস সব কিছু করেছে যেগুলো আমার মা করতো। রাত্রিবেলা কেক কাটানো, এভরিথিং আমার বর আমার জন্য করেছে। তো এইবারও তার ব্যতিক্রম না। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি একটু দেরি করে, উঠে উঠেই দেখলাম দুজন মিলে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আজকে অনেক মেনু, আর আমার বরের একদম কড়া নির্দেশ থাকে আমার জন্মদিনের দিন যে তুমি কোনো কাজে হাত দেবে না, রান্নাঘরে ঢুকবে না। কিন্তু লাস্ট দু বছর আমাকে কিছু করতে দেয়নি একদম স্ট্রিক্টলি, কিন্তু এই বছর মা ছিল বলে অত কিছু বলতে পারেনি, তাই আমি টুকটাক হাত লাগিয়ে নিয়েছিলাম। কারণ আজকে তো ভাই ফোঁটাও ছিল আর ওকে ফোঁটা নিতেও যেতে হবে, তাই যতটা পারা যায় তাড়াতাড়ি করারই চেষ্টা করেছি। তো সকাল সকাল মা আর ও মিলে রান্নাবান্না সব সেরে নিয়েছে। ও তো প্রত্যেকবার আমাকে রান্না করে দিয়েছে, এইবার উপরি পাওনা হলো মা ওকে একটু হেল্প করতে পেরেছে, নয়তো বেচারা প্রত্যেকবার একা একাই করে। সকাল সকাল সমস্ত রান্নাবান্না ওরা সেরে নিয়েছে, আর আমি এদিকে স্নান করে পুজো সেরে নিয়ে নতুন জামা পরে ঠাকুর পুজোটা করে নিয়েছি। সব স্পেশাল দিনে আমি একটু ভক্তি ভরে পুজোটা করি। আর আমার অ্যানিভার্সারি, মায়ের জন্মদিন, আমার বরের জন্মদিন সব কিছুই যেমন আমার কাছে স্পেশাল, তেমন আমার জন্মদিনটাও আমার কাছে আবারও বলছি ভীষণ স্পেশাল। তাই ভক্তি ভরে ঠাকুর পুজো করে তারপর বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর করে সাজিয়ে আমার বর আমাকে খেতে দিয়েছে। এই সাজানো ব্যাপারটা আমার মা করেনি, এটা ওই করেছে। আর মিষ্টিগুলো দেখেছো কত কালারফুল। আগের দিন মিষ্টির দোকানের সামনে থেকে যেতে যেতে আমি বলেছিলাম মিষ্টিগুলো কি সুন্দর দেখতে না, তাই উনি একরকম মিষ্টি পাঁচটা নিয়ে এসেছে। যাই হোক, আজকের মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, সাথে ছিল মাছ ভাজা।
আর ছিল ভেজ ডাল, মাছের একটা প্রিপারেশন ছিল, মেবি সর্ষে পোস্ত দিয়ে করেছিল রুই মাছ, সাথে ছিল চিকেন কষা, বরের হাতের গুড়ের পায়েস, যেটা প্রত্যেকবারের মতো এইবারও ভীষণ ভালো হয়েছিল খেতে, আর সাথে ছিল পাঁচ রকম মিষ্টি। দেন শুরু হলো আশীর্বাদের পর্ব। মা প্রথমে আশীর্বাদ করলো, আর মা আশীর্বাদ করে আমাকে টাকা দিয়েছিল, যেটা আমি একদমই নিতে চাইছিলাম না, কারণ মার থেকে না এখন আমার কিছু নিতে একদম ভালো লাগে না। আর মা প্রত্যেকবার না দিতেই থাকে, এই পুজো জন্মদিন এইরকম চলতেই থাকে মায়ের। তো আমি প্রথমে না না করছিলাম, তারপর মা জোর করে দিয়ে দিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। তারপর বর আশীর্বাদ করলো, প্রত্যেকবার বর একাই থাকে, এবার মাও আছে, আবারও বলছি ভীষণ খুশি হয়েছি। বর আশীর্বাদ করলো, আর যেই গিফটগুলো আমাকে দিল সেগুলো কিন্তু অনেক দিন আগেই আমাকে দিয়ে দিয়েছিল, আর আমি পছন্দ করে কিনেছিলাম, কিন্তু যেহেতু ভিডিও হচ্ছে তাই বললো খালি হাতে আশীর্বাদ করবো, ওগুলো কোথায় আছে বলো, তাই বের করে নিয়ে এসে আমাকে আবার দিল, তাই আমি একটু হাসছিলাম। তারপর মা একটু আমাকে ভাত মেখে খাইয়ে দিল, আর আমার বরও আমাকে খাইয়ে দিল। আর এদিকেও রেডি হয়ে পড়েছে, কেননা ওকেও টাইম মতো যেতে হবে ফোঁটা নিতে, দিদি ওখানে না খেয়ে ওয়েট করছে, তাই আমি ওকে আর আটকাইনি, আমি বললাম তুমি বেরিয়ে যাও, আমি আমার মতো করে খেয়ে নিচ্ছি। তারপর ও চলে গেছিলো, আমিও খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, সেরকম আর কিছু করিনি, তাই দেখাইও নি। আর বিকেলবেলা বর দিদি বাড়ির থেকে আসার সময় আমার জন্য কেক নিয়ে এসছে, আর আমাকে এসে বললো যে এই নতুন জামাটা দিয়েছি সেটা পরে রেডি হয়ে নাও। আমিও একটু রেডি হয়ে নিয়েছি। এর মধ্যে দিদি জামাইবাবু সবাই চলে এসেছিলো, আর আমি ভীষণ খুশি হয়েছি। সেরকম কোনো প্ল্যানিং আমাদের এইবার ছিল না, যেহেতু মা ছিল, মাও কোথাও বেরোতে পারবে না, সেরকম কেউ আসতেও পারবে না, আর মামনিও যেহেতু এইবার আমাদের সাথে নেই, মানে মামনি বৃন্দাবন গেছে ঘুরতে, তাই জন্য আমাদের একটু ওরকম প্ল্যান কিছু ছিল না। কিন্তু দিদিরা যেহেতু এসছে আর কেকটা আনা হয়েছে, সেই পারপাসে একটু কেকটাও কাটা হলো, আর সবাই মিলে একটা সুন্দর সময় কাটালাম। আর আমি হাতে দেখো দুটো পলা পরে আছি, সামনের দিকে যে পলাটা পরেছি সেটা দিদি আমাকে জন্মদিনে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে জানো তো পলাটা, আর সব সময় পরার জন্য একদম পারফেক্ট। আমাকে দেওয়ার সাথে সাথেই তো আমি হাতে একদম পরে নিয়েছি। আর কালকে রাতে না বর আমাকে একটা গোলাপও দিয়েছিল রাত্রি বারোটার সময়, কিন্তু আমার চোখ থেকে বাঁচানোর জন্য গোলাপটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে উনি, যেটা বার করার পর থেকেই শুকিয়ে যাওয়া স্টার্ট করেছে। আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তাও শুকিয়ে গেছে। আর স্যার ম্যাডামও না এফএনপিতে আমার জন্য কিছু গিফট বুক করেছিল, কিন্তু আমাদের এখানে তো তখন কালী পুজো চলছিল, আর বারাসাতে কালী পুজোয় যা ভিড় হয়, যারা বারাসাতে থাকে বা বারাসাতে ঠাকুর দেখতে এসেছে তারাই একমাত্র আমার কথার সাথে রিলেট করতে পারবে। এত জ্যাম হয়, যেই জায়গাতে আধ ঘন্টায় পৌঁছানো যাবে সেই সেই জায়গায় মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগবে পৌঁছাতে। তো এফএনপি থেকে কোনো কারণবশত মেবি ওই জ্যামের জন্যই অর্ডারটাকে ক্যান্সেল করে দেয়, ডেলিভারি বয় আসতে পারবে না এই অ্যাড্রেসে, এরকম কিছু বলে। তাই স্যার ম্যাডাম ভীষণভাবে দুঃখ পেয়েছে, কিন্তু কি করা যাবে, আসতে চাইছিল না ওরা, স্যার ম্যাডাম অনেক করে বলার পরেও হয়নি। তো ম্যাডাম আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দিয়েছে। সবারটা যখন বললাম ম্যাডাম কিছু গিফট দিলে হয়তো আমি আরও বেশি খুশি হতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
কিন্তু যেহেতু সেটা হয়নি তাই ম্যাডাম আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আমাকে বলেছে সেটা দিয়ে কিছু কিনে নিতে। আমি অবশ্যই ম্যাডামের টাকা দিয়ে কিছু কিনে নেব। তো তারপর কেক কাটিং করলাম, সবাইকে কেক খাওয়ালাম। আর এই জায়গাটাও কিন্তু ডেকোরেশন আমার বর করেছে। হ্যাপি বার্থডে ট্যাগটা ঘরে আগের থেকেই ছিল, সেটাকে লাগিয়েছে, নতুন টেবিল ক্লথ পেতেছে, দুটো ক্যান্ডেল লাগিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, কেক কাটিং করলাম, আবারও বললাম সবাইকে কেক খাওয়ালাম, সবাই আমাকে পায়েস খাইয়ে দিল। দিদি জামাইবাবুও কিন্তু আমার জন্মদিনে প্রথমবারই আছে। আমার মা, দিদি, জামাইবাবু, পুচু সবাই মিলে বেশ আনন্দ করলাম। মামুনি, আমার দুই দাদা, বৌমনি, আমাদের বাড়ির ছোট্ট পুচকুটা, সবাই থাকলে আরও বেশি খুশি হতাম। কোনো এক বছর সবাই মিলে একসাথে বার্থডে সেলিব্রেট করব। আর আজকে যদি আমার দাদাও আসতে পারতো তাহলে তো একসাথে দুটো অকেশন পেতো, সকালবেলা ভাইফোঁটাটাও হয়ে যেত আর সন্ধ্যাবেলা বার্থডেটাও একসাথে পালন করতে পারতাম। কিন্তু যাই হোক, দাদার কাজটাই এমন যে ও কোনো অকেশনে ছুটি পায় না, অকেশনের সময় ওর বেশি কাজ পড়ে যায়। কি আর করা যাবে, কাজটা তো সবার আগে, তাই না? আর বৌমনিও একদম প্রথম থেকে কিন্তু ভিডিও কলে সব অনুষ্ঠান অ্যাটেন্ড করেছে, সামনে থেকে না হোক ভার্চুয়ালি কিন্তু সব কিছুই দেখেছে। কোনো এক সময় সবাই মিলে একসাথে বার্থডে সেলিব্রেট করবো বেশ ধুমধাম করে। তো সবাই মিলে খুব আনন্দ করলাম, আবারও বলছি খুব খুশি হয়েছি, সবাই এসছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। আজকের আমার স্পেশাল দিনটা তো এইভাবেই কাটলো। তোমাদের সাথে ছোট্ট করে একটা যতটা পারলাম ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদেরও ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু লিখে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর হ্যাঁ, এক মাস আগে যতই আমার বার্থডেটা চলে যাক, তোমরা যদি এখন আমাকে উইশ করো আমি কিন্তু খুব খুশি হব। আর এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো এক্সাইটিং ভিডিওতে।